তো হ্যালো আমার বন্ধুরা, আজকের আমি নিয়ে চলে এসেছি একটা নতুন একটা ব্লগ। আর আজকে স্পেশাল holi, ঠিক আছে? তাই তোমাদেরকে জানাই হ্যাপি holi। আর আমি এখন ভাইপোর সাথে একটু দোল খেলবো, মানে holi খেলবো, ঠিক আছে? তো এইসব জিনিসপত্র নিয়ে চলে এসেছি, কিনে নিয়ে এসেছি, ওই অনেক কিছু রয়েছে। তো চলো দেখা যাক। আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আরও অনেক কিছু আছে, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তোমাদেরকে বলছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কার কার গায়ে রং দিবি?
তোমাকে, তারপরে অনুকে, তারপরে আর কাকে?
আর হ্যাঁ, মুখোশটা ভালো করে পর, মুখোশটা ভালো করে পর, পর ভালো করে পর, ভালো করে পর।
না
ওরম না, ওরম না, ওরম না। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া। হুম, ধর মুখোশটা ঠিক করে আগে আগে ওইটা দে, ওই আবিরটা খোল, আবিরটা খোল। না আবির না, এই লাল রংটা, লাল রংটা, এইটা, এইটা।
কোথা ধরে
মুখোশটা আমি ধরছি, লাল রংটা, এইটা, এইটা, এইটা।
এটা
দাঁড়া, মুখোশটা এক জায়গায় রাখি ভালো করে। মুখোশটা তো ছিঁড়ে দিচ্ছি তুই।
চোখ চোখ চোখ।
এইটা দে, এইটা, এইটা, এইটা।
আচ্ছা
দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি সব না, সব না, সব না। হয়নি, হয়নি, এখন হয়নি, এখন হয়নি। ইস, গুলবি আয়, গুলবি, হাতে গুলবি আয়। হ্যাঁ, আমি কেমন দিতে বলছি? ওরকম দিতে বলছি, ওরকম না, কেমন দিতে বলছি? আবির দিয়ে সবাইকে নম করতে। নে, এ কর, জল গোল গোল গোল, হাতে গোল, হাতে গোল আগে। আরে আগে হাতে গোল, আগে গোল পুরোটা। সর, আমাকে সর।
ছাত্রর গাড়ি, ছাত্র কারু তোমাকে দেবো আবার।
রং হয় না, আর একটু দিয়ে।
এই দেখো, এটা হবে, এটা যাও।
ওটা না, ওটা না, শুধু একটা, শুধু একটা, ওটা আবার আলাদা করবো, দাঁড়া।
তুমি সাথে দিবে।
এই রং, ওই রং আর দিবি নি, ওই চিকচে ঢুকো, সেই চিকচে ঢুকো। নিচে তো রং এখন আছে রে, রং।
ওসা ওই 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 মারো।
যা হয়ে গেছে, এই রংটা হয়ে গেল। যা আবির নে, ঠামিকে আর বুড়োমাকে পায়েতে গড় করে চলে নে। আবির নে
কোনটা এইটা?
না, ওই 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 তো আবির, আবির বড় প্যাকেটটা নে, বড় প্যাকেটটা, বড় প্যাকেটটা। চলো।
আমি
না সে কিরকম কিরকম দেয় দেখো, কিরকম দিবি মনু, দেখা দেখা।
যাব মানে
আবিরটা খুলে দাও তো, আবিরটা খুলে দাও। যা দে, নে আবির পায়ে দে, আবির একটু নে, একটু করে নে।
পায়ে দিয়ে ঘর
না, আমার পায়ে দিস না, কি হালটা
একটু না দে।
দে, গড় কর, গড় কর, নম কর, এরকম করে নম কর।
আমার হাতে দে বাবা। আমার
এই চোখে তোকে দে।
ঠামিকে যাও, ঠামিকে দে, ঠামিকে দে, ঠামিকে দে, ঠামিকে দে,
স্বামীকে একটু, স্বামীকে একটু, স্বামীকে একটু দিয়ে দে। দিয়ে মা নিজে নিজে মুখে মেখে
ঠামিকে দে, ঠামিকে দে,
স্বামীকে দে, এই নে, এই নে, এই নে, এইগুলো নে, স্বামীকে দে।
ঠামি পায়ে দে।
আয় না,
নম কর, নম কর, নম কর। আর মন্দিরে দিবি, আর মন্দিরে দিবি, চলে
এই মন্দিরে দিয়ে আয়।
আবির নিয়ে
দিয়েছি।
নে, মন্দিরে একটু দে,
হাত দিয়ে দেবো।
দে গড় করবি। বাটিয়ে কি রে, গায়ে গোটা মাখি দে। আরো নে, আরো নে, আরো আবির নে, অনেকগুলো দে, গোটা গায়ে ভালো করে মাখি দে।
ওই কালকে ও টাকার জন্য বলি এগুলো কার
আরো নে, আরো নে, আরো নে, হোক তুই দে, সামনে দে, সামনে।
আচ্ছা ইয়ে দিয়ে গেল,
হ্যাঁ, গড় কর, গড় কর, আবার
ইয়ে দিয়ে গেল, আরে
নম কর নে।
এই মনসা মন্দিরে দে।
সীমন্ত দিয়ে গেল
খাওয়া দাওয়ার ওটা এর মাথা।
এটা তোর মা।
ওর মা।
নে এবার ওঠ,
এই যে
আয়।
হয়েছে হয়েছে।
এই হাবাবি নে না, ওটা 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 দিসনি, ওটা দিসনি, ওটা খারাপ লাগবে, ওটা দিসনি। এই যে এইটা হাবাবি নে নে, হাবাবি করে নে নে। হ্যাঁ ধর, হ্যাঁ ওই মোটামুটি ওই আবিরটা নে, ওই আবির, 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 আবির রং যেটা, এইটা, এইটা, এইটা।
দেখো না, তোমাকে গ্যাসের টাকা ঢুকবে, লক্ষ্মী ভান্ডার টাকা।
আরো নাও, এসব বের কর।
হ্যাঁ, পড়ে গেল। কি পাই দেবো?
এখানে ভালো করে এখানে রাখ, যখন সবাই বাড়াবে তখন খেলতে হবে। হ্যাঁ বল, বল হ্যাপি holi, বল হ্যাপি holi, ভালো করে দাঁড়া, ভালো করে বল, বল হ্যাপি holi, happy, ঠিক করে বল, ঠিক করে বল, happy holi, happy holi, গলি না, হ্যাপি holi.
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy Holi.
আবির দাদুর কাছে বাতাস আনতে যাচ্ছে, টুপি একটা এনেছে, টুপি পরতে যাচ্ছে। আবার একটা টুপি, এই মাপেটা হয় না, আবার একটা টুপি।
না।
ওরা বেঁধে দিতে না, বেঁধে দিতে তারপর।
দে দে এগিয়ে যা, এগিয়ে যা, যা যা যা
ও মোটা।
যা। তো বন্ধুরা, আর এখানে আমি সাইকেল চালিয়ে একটু কাকাদের বাড়ি যাচ্ছিলাম, কারণ একটু মানে জমিতে জল দেওয়া হবে তাই পাইপ আনতে যাচ্ছিলাম। আর এখানে পাড়ার মোড়ে সব ছেলেরা রং মাখায় বলে দাঁড়িয়ে রয়েছে, যে সবাই দাঁড়িয়ে রয়েছে। ভাবলাম ওদের একটু ভিডিও করে নিই, ভিডিও করে আমি চলে যাচ্ছিলাম। তো গাইস এখন holi খেলতে যাওয়ার কথা, আর আমি এখন জল দিতে যাচ্ছি, পাইপ নিয়ে যাচ্ছি, মাঠের দিকে যাচ্ছি জল দিতে। তো ওই যে একটুখানি পাড়া সব ছেলেরা মিলে একটু মাখিয়েছে, পাঁচ ছটা ছেলেরা মিলে রং মাখিয়েছে। তো দেখি আগে জলটা দিয়ে নিই, তারপর দেখি যা হবে কি না হবে দেখা যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব ধামাকাদার ভিডিও আসছে, দেখতে থাকো। এখন হচ্ছে মানে জমিতে জল টল দিয়ে মানে কি আর বলবো আর, যাই হোক জমিতে জল টল দিয়ে চলে এসেছি। মানে বাবা আছে, মানে মেশিন চালিয়ে দিয়ে এসেছি আমি আর বাবা মিলে। বাবা ওখানে আছে, চলে আসবে, মেশিন এখন চলতে থাকবে। আর জানি না কেন ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারি না, তো যাই হোক। আর ওদিকে চলছে, ওদিকে গেলে খুব মানে বোকা আছে সে তো জানি, মানে ওদিকে মন্দির তৈরি করা চলছে আমাদের পুজোর। তাই যে এখন যাচ্ছি মন্দিরের দিকে, আর একটু হয়তো বাজনা টাজনা বাজিয়ে হয়তো একটু বেরোনোর কথা আছে, তো যাওয়া যাক, দেখা যাক কী হয়। ওই দেখো মন্দির তৈরি হচ্ছে আমাদের, আচ্ছা এমনি আজকে পুজো হবে পূর্ণিমায়, তাই হচ্ছে মন্দির তৈরি হচ্ছে, বড় বড় প্যান্ডেল হবে পুজোর সময়। এখন এই যে আমাদের মানে সঞ্জয় বেরা আমাদের হচ্ছে মন্দিরটা তৈরি করছে, আমাদের পোটেদার, ওই মন্দিরের পোটেদার হেভি করছে। দেখো মন্দিরটা ভালোই হচ্ছে।
হ্যাঁ আমাদের ধরো। হাই
এটা হচ্ছে তার হেল্পার মন্দির তৈরি করা। তো এদিকে আমাদের চলছে মন্দির তৈরির কাজ চলছে, ঠিক আছে। তো চশমাটা পরে কেমন লাগছে জানাবে সবাই। ও তাপস দা, তাপস দা গো, এই যে আমাদের কমিটি সব কি কি কাঙা ধরনের কি করে। না না জল নিয়েছে, জল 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 মুতে নি, জল নিয়েছে।
জল ইছে ফেলে
বলো মন্দির তৈরি করে প্রচুর পরিশ্রম হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর পরিশ্রম। ওই এটাকে কিন্তু পরিষ্কার করে দিতে হবে এই কাঁকড়া খোলাগুলো, বুঝলে তো?
আমরা এখন বেরিয়ে পড়েছি।
রং আমাকে রং মাখা রে, হাত দিল কীরকম প্ল্যানটা করবো, তুই তোরা রং মাখিয়ে দিয়ে আমি না না করবো, ঠিক আছে?
না রং নেই।
আমি তারপরে তোর হাত কিনে আমি জোর করে ধরে রাখবো, তোর হাত কিনে জোর করে ধরে রাখবো, তাও না না করবো, তো মাখাই না মাখাই না মাখাই না।
ভালো লোক কাজে দেবো, কাজের লোক।
আচ্ছা পিসিমণি সবাই দেখাও, একটু হাই করে দাও সবাই।
Hi hello.
আমি বালতিটা আনবো তো, বালতিটা। দাঁড়াও, ওকে মাটি করি, ওকে মাটি করি দাও।
এটা আমাদের বিড়ি।
আরে তুলসী গাছে একটু জল দে মাথায়,
জল খাই।
তুই তো উঠে জল দিবি তো, জল দে। আজ পূর্ণিমার দিন গায়েটাই দে, আবির টাবির একটু ঠাকুরের গায়েটা একটু দে।
তো গাইস আমার মতন তোমরা কে কে এই দোল পূর্ণিমাতে হরি ঠাকুরকে পুজো করেছো কমেন্ট করে জানাবে।
উঠে বস, দাঁড়িয়ে পড়ে গড়ায় না, একদম উপরে ঢালো, তাকে দাও।
এইটা আমাদের ক্যামেরাম্যান, একে চেনো তো?
দাঁড়ি পড়, দাঁড়ি পড়ে মাথায় দে,
রংগুলো সরাও।
দাঁড়ি পড় দে। ভালো ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। এক বাজাও বাজাও বাজাও, ভালো করে ভিডিও কর। দুই।
তিনটা পুরোটা।
বন্দে।
হরি বল, হরি বল, হরি বল।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো জানিও। আর বেশি দূর ভিডিওটা করিনি, কারণ সব রং টং মেখে এসে বিকালে একটু ঘুমাচ্ছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করিনি। ভিডিওটা কেমন হলো জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।